নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের বিশ্ববাংলা বাণিজ্য সম্মেলনে ডাক পেলেন না রায়গঞ্জের তৃণমূল বিধায়ক তথা বিশিষ্ট শিল্পপতি কৃষ্ণ কল্যাণী হতাশ বিধায়ক তার বক্তব্য উত্তরবঙ্গের একটি জেলা হিসেবে উত্তর দিনাজপুরের প্রতিনিধিত্ব থাকা উচিত ছিল বুধবার কলকাতায় শুরু হয়েছে অষ্টম বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন এই সম্মেলনে চাঁদের হাট বসেছে নিউটাউনে মুকেশ সম্মানী থেকে শুরু করে দেশ বিদেশের তাবর তাবর শিল্পপতি হাজির হয়েছেন বাণিজ্য সম্মেলনে এই সম্মেলনে রাজ্যের প্রচুর সংখ্যক বিধায়ক মন্ত্রী আমন্ত্রিত থাকলেও ডাক পাননি রায়গঞ্জের তৃণমূল বিধায়ক বিশিষ্ট শিল্পপতি কৃষ্ণ কল্যাণী অতীতে বাণিজ্য সম্মেলনে অংশ নেওয়ার জন্য তিনি আমন্ত্রণ পত্র পেলেও এবছর তাকে ডাকা হয়নি অথচ জেলার অন্যান্য শিল্পপতিদের আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে বিধায়ক হওয়ায় আগেও তিনি বাণিজ্য সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণ পত্র পেতেন আজ মুখ্যমন্ত্রী বিশ্ব বাণিজ্য সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তাই আমন্ত্রণ না পাওয়ার জন্য তীব্র হতাশ ও ক্ষোভ ব্যক্ত করেছেন বিধায়ক বুধবার সকালে ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কৃষ্ণ কৃষ্ণকল্যাণী লিখেছেন উত্তর দিনাজপুরের জন্য এটি সত্যি একটি বড় ধাক্কা যে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট দু হাজার পঁচিশের জন্য একটি আমন্ত্রণপত্র ইস্যু করা হয়নি বিধায়ক বলেন এই বিশ্ব বাণিজ্য সম্মেলনে চল্লিশটি দেশের শিল্পপতিরা থাকবেন এই সম্মেলনে উত্তরবঙ্গের একটি জেলা হিসেবে উত্তর দিনাজপুরের প্রতিনিধিত্ব থাকা উচিত ছিল এই জেলা থেকে তথা উত্তরবঙ্গের আরও বিনিয়োগ চায় উন্নতি চায় কর্মসংস্থান চায় তিনি আরও বলেন প্রতি বছর এই জেলায় ব্লু সিলভার গোল্ড কার্ড আসে জেলা থেকে ডিস্ট্রিবিউট হয় কিন্তু এবার কার্ড আসেনি এটা দুর্ভাগ্যের বিষয় আমাদের কৃষিভিত্তিক এরিয়া বিশ্বের শিল্পপতিদের সঙ্গে আলোচনা হলে নতুন নতুন শিল্প হতো সেটা থেকে বঞ্চিত হলাম প্রতি বছর অংশ নিয়েছে কেন আমরা বঞ্চিত হলাম বুঝতে পারছি না মুখ্যমন্ত্রী বিনিয়োগ চান কিন্তু এক্ষেত্রে কেন এমন হল বুঝতে পারছি না উত্তরবঙ্গের প্রতিনিধিত্বের কথা মাথায় রাখা উচিত ছিল অন্যদিকে পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু বলেন আমরা সাধারণ আমন্ত্রণপত্র পেয়েছি আগামীকাল অংশ নেব বিধায়কের যে মাপে ব্যবসা করেন তাতে তাকে গোল্ড কার্ড দেওয়া উচিত ছিল

গ্লোবাল সাবমিটে আমরা সুযোগ পেতাম বাইরে থেকে বাইরের কান্ট্রি থেকে অনেক আসেন তো তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের দেশের মধ্যে কোন টেকনোলজি কি হিসাবে আপগ্রেডেশন হচ্ছে এই বিটুবির মধ্যে আমরা জানতে পারি তো এবার ন্যাচারালি হ্যাঁ আমি ডিএম স্যারকেও জিজ্ঞাসা করেছিলাম যে এবার কার্ডটা তো আমি হয়নি আপনাদের কাছে এসেছে তো উনিও খোঁজ নিয়ে বললেন না কার্ডটা আসেনি তো সামাও ও কেন এই না উত্তর দিনাজপুরে এবার বঞ্চিত হলো আজকে যদি এখানকার অন্তপ্রেনাররা যদি চেতেন আর এই ধরনের একটা বড় মেগা ইভেন্টে পার্টিসিপেট করলে নিশ্চিত জেলার ভালো ব্যবহার করে বলা হচ্ছে যে আপনি যদি ওখানে অ্যাটেন্ড করতেন তাহলে উত্তর থেকে আমি অনেকটা শিল্প নিয়ে অনেক যখনই আমি যাতাম আমার কি এক্সপিরিয়েন্স সেগুলা আমি অ্যাসোসিয়েশনের সাথে নিশ্চিত শেয়ার করতাম তাতে অনেকে হয়তো প্রভাবিত হয়ে হ্যাঁ কোনো না কোনো ইন্ডাস্ট্রিজের জন্য চিন্তা ভাবনা করতেন এই ধরনের একটা পরিস্থিতি হতে পারতো সেটা দুর্ভাগ্য যে এবার সেটা হলো না এটা আমাদের জন্য একটু বেদনা দেয় শিল্পবিহীন উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে এটা একটা মানে ভালো খবর নয় হ্যাঁ কেননা এখান থেকে যদি ডেলিগেট যাতেন তারে তারা উদ্বুদ্ধ হয়ে হয়তো আরো কিছু ইন্ডাস্ট্রি যেখানে বসানোর পরিকল্পনা ওনারা করতে পারতেন সেই জায়গা থেকে হয়তো খানিকটা আমরা পিছিয়ে যাই আপনি শিল্পপতির পাশাপাশি বিধায়ক এবং সেই রাজ্য সরকারের একটা বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে সেখানে আপনার কি মনে হয় যেটা কি আপনি আশা আশা করেছিলেন যে এরকম একটা ঘটনা ঘটবে দেখুন ফার্স্ট অফ অল আই এম আট বিজনেসম্যান আপনার দ্বারা আই এম পলিটিশিয়ান ঠিক আছে তো প্রথম আমি যখন বিজনেস বিধায়ক হওয়ার পরও আমি যখন বিজেপি গিয়েছি তখন কিন্তু আমাদের কল্যাণী গ্রুপের ওই ডেলিগেট কার্ড পরেই আমি যেতাম বিধায়ক হিসাবে নিজেদের আইডেন্টিটি নিয়ে ওখানে আমি যেতাম না তো এটা আমি একজন বিজনেস ম্যান হিসাবে বলবো যে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক বারবার একটা জিনিস উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ যে ভাগ বারবার হয়ে আসছে বলা হচ্ছে যে উত্তরবঙ্গ পিছিয়ে পড়া একটা জায়গা সেখান থেকে কি আবার কি এই যে ডিভাইডেশনটা কি আবার কি উঠে গেলো এই আপনাকে না এখানে উত্তরবঙ্গ আর সাউথ বেঙ্গল নিয়ে কোনো নাই এটা সামআউ হ্যাঁ কোনো একটা মিস্টেক হয়েছে আমাদের উত্তর দিনাজপুর জেলার আসেনি সেই জিনিসটা যাতে আবার না হয় হ্যাঁ সেই জন্য আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম এখানে উত্তরবঙ্গ আর আপনাদেরকে বলবো পশ্চিমবঙ্গে আলাদা আলাদা ভেদাভেদি করবেন না আমরা পশ্চিমবঙ্গ ওর নাগরিক আমরা উত্তরবঙ্গ আমাদের পশ্চিমবঙ্গের হ্যাঁ এটা নিয়ে রাজনীতি করাটা ঠিক না বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে সেখানে আপনার জেলা থেকে কতজন ইনভাইট হয়েছে সঠিক সংঘাত আমি বলতে পারবো না তবে গোটা গোটা দশ পনেরো জন হবে আর উত্তরবঙ্গে বলা যেতে পারে শিল্প নেই দেখুন এটা আমাদের জেলার ক্ষেত্রে একদিন গর্বের শিল্পপতি বরাবরই গর্বে উনার ঝুঁকি নেওয়ার সাহস ওনার মানসিকতাটা আমাদের ছোট ছোট এন্টারপ্রেনদের উৎসাহ করে উনি একমাত্র আমাদের জেলার গোল গোল্ড কার্ড হোল্ডার বা ডায়মন্ড কার্ড হোল্ডার ইতিপূর্বে যে বিভিন্ন এই বিশ্ব বাণিজ্য সম্মেলনগুলো হতো সেখানে উনি গোল্ড কার্ড বা ডায়মন্ড হোল্ডার পেতেন এই কার্ডটা ওনার কাছে ওনার কাছে আমি যদি জানি ওনাকে এটা হেডকোয়ার্টার থেকে ওনাকে বিষ্ণু না এটা আমাদের কাছে গর্বের থাকতো আমাদের জেলা থেকে একজন হাজির হয়েছে আমরা দেখতে পারতাম আমাদের জেলার একজন সামনে বসে আছে তো সেটা এবার কি হয়েছে আমি জানি তো এই যে ঘটনাটা ঘটলো তাতে কি আপনারা কি হতাশ না আমাদের কাছে সেটা খারাপ লাগছে কারণ আমাদের ছোট ছোট এন্টারপ্রেনাররা উৎসাহ পায় ওনার কাছ থেকে উনি আমাদের উৎসাহ দাতা অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম করলে আমরা ওনার কাছে সাজেশন নিই আইন কারণ উনি ভালো বোঝেন সেটা উনি আন্ন্যাচালি এটা আমরা আমাদের কাছে এটা তো দুঃখজনক উনি যদি এই সমেল থাকতেন তাহলে কি উত্তরবঙ্গে বা দিনাজপুরে শিল্প বারণ কিন্তু আপনা বা অনুগত কথা তো বলতে পারেন না না উনি উনি থাকলে আমাদের মন ভালো আমাদের উনি সশরীরে থাকলে উনি যে আর কথা বলেন

তার সঙ্গে আমাদের সংগঠনেরও নাম গিয়েছে লিস্ট অলরেডি মানে ওই কার্ডগুলো আপনার ওই সফট কপি চলে গেছে আমাদের নাম লিস্ট হয়ে চলে গিয়েছিলাম কিভাবে দেখছেন না এটা আপনাদের কাছ থেকে শোনার পরে সত্যি খুব আমার কাছে আশ্চর্য লাগলো কারণ উনি শুধু আহ মানে আমাদের এলাকার বিশিষ্ট শিল্পপতি না উনি একটা মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে ওনার যে গ্রোথ ওনার যে বিজনেস গোট স্বল্প সময় তিনি অনেক শিল্পপতি হিসাবে অনেক জায়গা থেকে ভালো অ্যাওয়ার্ড পেয়েছেন উনি আমাদের নর্থ বেঙ্গলেরও আইকন বলা যেতে পারে আর সবচেয়ে গর্বের ব্যাপার উনি আমার রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের একজন চিফ অ্যাডভাইজার এবং লাইভ মেম্বার তো বিষয়টা আমাদের দেখতে হবে যে কারণ ওনাদের মতন মানুষদেরও ইনভাইটেশন আসা এতটাই জরুরি ছিল কারণ ওনারা এতটা স্বল্প সময়ের মধ্যে এতটা সাফল্য অর্জন করেছে ওনারা এই সব মিটিংয়ে উপস্থিত থাকাটাও আমাদের কাছে খুব জরুরি ছিল কারণ ওনার সাফল্যের বার্তা অন্যান্য এন্ট্রিপ্রিনিয়রদেরকে অনুপ্রাণিত করতে পারে তো আপনাদের মুখে শুনে আমরা সত্যি অবাক হলাম আমার মনে হয় কোনো একটা জায়গায় একটা কিছু গ্যাপ কমিউনিকেশন পড়ে গেছে বা কিছু হলেও হতে পারে সেই বিষয়টা আমাদের হয়তো খবর নিয়ে দেখতে হবে মানে সাধারণ যারা এন্টারপ্রিনিয়র আছে তাদের জন্য ইনভাইটেশন কার্ড ডিআইসি জেনারেল ম্যানেজার মানে আমাদের বিভিন্ন যে এন্টারপ্রিনিয়র আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের নাম লিস্ট করে পাঠিয়েছেন কতজন গিয়েছে আমাদের ষোলো জনের নাম লিস্টের আছে ইনক্লুডিং জিএম ডিআইসি আমাদের কিছু কিছু মেম্বার পৌঁছে গেছে আর কি ওখানটা আজকে ঢুকে যাবে শতাব্দীতে আর কিছু মেম্বার আমাদের আগাম মানে আজকে রাতে রওনা হয় আগামীকাল সকালে পৌঁছাবে আর কি আমাদের জেলা একেতেই শিল্পের দিক থেকে পিছিয়ে সেখানে দাঁড়িয়ে এই যে বিশ্ব সম্মেলন হচ্ছে মনে হয় যে কৃষি বাবুর ইনভিটেশন হওয়া দরকার ছিল না এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করলেন বেঙ্গল মানে বিজিবিএস যেটা হয় বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট এই সামিটে মানে আমাদের জেলার এই ধরনের একজন বিশিষ্ট উদ্যোগপতি যদি ওই ধরনের প্রোগ্রামে উপস্থিত থাকে তাহলে আমাদের জেলা অন্তত আগামী দিনের শিল্পে সমৃদ্ধ হবে এইটুকু আশা রাখা যায় কারণ উনি উনিশশো আটানব্বই সালে মাত্র দু লাখ টাকা ক্যাপিটাল নিয়ে বিজনেস শুরু করে এখন ওয়ান অফ দ্য টপ ট্যাক্স পেয়ার অব নর্থ বেঙ্গল উনি একজন অন্যতম দশজন যদি বৃহৎ পেয়ার থাকে তার মধ্যে উনি একজন আর উনি ওই ধরনের ওইখানটায় উপস্থিত থাকাটা আমাদের জেলাবাসীর পক্ষে খুব ভালো হতো কারণ উনি নতুন নতুন চিন্তাধারাগুলো কিন্তু আমাদের জেলায় আরও নতুন এন্ট্রপ্রিনদের উৎসাহিত করতে পারতেন